আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমাদের গ্রামটি কিন্তু অত্যন্ত নিচু, যার কারণে কিন্তু আপনার শুকনো মৌসুমে কিন্তু পানি থাকে এবং সেই পানিতে কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ছোট ভাই সাইমুল, সে কিন্তু একটা উন্না পাচ্ছে। তো এটা মাছ মারার একটি অন্যতম কৌশল। দেখা যাক এই উন্নার মধ্যে কি কি মাছ লাগছে। আসলে বিলে কিন্তু আমাদের বিলে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যেত আগে, এখন তেমন মাছ পাওয়া যায় না। সামুল্লাহ সে কিন্তু তলে হাত দিয়ে আন্দাজ করে নিচ্ছে যে সে বলছে কিন্তু তেমন মাছ লাগেনি। তো দেখা যাক, তারপরও যেহেতু সে তুলবে। সামুল, কি মাছ লাগছে?
একটা কই লাগছে।
হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো,
দেখা যায়।
নিয়ে আসো, এদিকে আসো।
পুটি সুটি লাগছে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, দেখবো এখন এই উন্যার ভিতরে কি কি লাগছে। আমরা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বসবাস করি। ও দেখতে পাচ্ছি উনের ভিতরে কিন্তু অনেক বড় একটি কই এবং অনেক বড় একটি দুই তিনটা পুঁটি মাছ লাগছে। হ্যাঁ সামুল্লাহ, হ্যাঁ, বালতিতে রাখো মাছগুলা।
দারুন দারুন।
এখন মাছগুলা কিন্তু আপনার বালতিতে রাখা হবে। সামুল্লাহ সে কিন্তু অনেক এক্সপার্ট মাছ মারার মধ্যে, সে কিন্তু প্রচুর পরিমাণে মাছ মারে। আমাদের এই বাড়ির মধ্যে সে একমাত্র ব্যক্তি যে কিনা সারা বছরই মাছ মারে, অনেক উপায় অবলম্বন করে। এটিও একটি ভালো দিক, বাড়িতে থেকে থেকে সে কিন্তু মাছ মারলে তাদের যে খাবারের চাহিদাটা সেটা মিটে, বাজার থেকে তাদেরকে মাছ কিনতে হয় না এবং সে এক কামে দুই কাজ হয়ে যায়। যেমন তাদের কিন্তু অনেকগুলো হাঁস আছে এবং হাঁসের বাচ্চা আছে। এই যে দেখতে পাচ্ছেন শামুকগুলা দিয়ে সে কিন্তু তার হাঁসের বাচ্চার ক্ষুধা নিবারণ করবে। এবং লক্ষ্য করতে পারছি এই যে দেখেন মাছ তেমনটি লাগে না সামুল রে, অনেকগুলা চিংড়ি মাছ লাগছে। মানে সামুল্লার সাথে আমি আর শুদ্ধ ভাষায় কথা বলতে চাই না, আমরা যেটাকে ইসা মাছ বলি। এই যে দেখ প্রচুর অনেক কিন্তু অনেকটি চিংড়ি মাছ কিন্তু ইতিমধ্যে লাগছে এবং দেখতে পাচ্ছি অনেক বড় একটি পুঁটি মাছ এবং এই যে একটি দেখতে পাচ্ছেন কই মাছ এবং অনেকগুলা শামুক লাগছে এবং লক্ষ্য করতে পারছেন একটা চিকরা মাছও লাগছে। আসলে বৈচিত্র্যময় মাছ। আমাদের বিলে আগে কিন্তু প্রচুর পরিমাণে মাছ ছিল, বিগত সময় ধরে এখন কিন্তু মাছ পাওয়া যায় না, আপনারা জানেন। এখন কিন্তু নতুন নতুন জাল বের হয়েছে, যার কারণে মাছ ছোটো থাকতেই মাছের পোনা থাকতেই তারা কী করে নষ্ট করে দেয়, এই মাছ মেরে ফেলে, যার কারণে সেখান থেকে আর মাছ সৃষ্টি হয় না। আগেকার দিনে যখন শুনতাম আমাদের দাদারার কাছে, তখন তারা বিলে এসে মাত্র একটি খেও দিত বা একবার জাল ফেলে যে মাছগুলা উঠতো তার থেকে কিছু রেখে আবার কিছু ছেড়ে দিত। তাহলে বুঝেন কেমন মাছ ছিল। এখন কিন্তু আর তেমন মাছ নেই আমাদের এই উলহি বিলের মধ্যে। আসলে এটা মাছ আস্তে আস্তে বিলুপ্তি হয়ে যাচ্ছে। এমন একদিন আসবে যে শুধু পানি থাকবে, কোনো মাছ থাকবে না। যে হারে আমাদের মাছগুলা নষ্ট করা হচ্ছে বিলের। আসলে বিলের আমাদের মূলত প্রকৃতি নষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে কিন্তু এই মাছগুলা আর বড় হচ্ছে না বা বাড়ছে না। আর কিছু অল্প পরিমাণ মাছ আছে, সেগুলো হয়তো বা আর কিছুদিন পর যখন এই যে এটা অনেক বড় বিল, ময়মনসিংহ জেলার নান্দাইল থানার 10 নং শেরপুর ইউনিয়নের 4 নং ওয়ার্ডের মধ্যে কিন্তু আমাদের এই ঐতিহ্যবাহী উলহি বিলটা, এটা কিন্তু অনেক যুগ যুগ বছর ধরে। যা হোক, এখানে প্রচুর পরিমাণে মাছ ছিল, এখন আর মাছ নেই। হঠাৎ একদিন এমন সময় আসবে যে সব মাছ, কোনো মাছ থাকবে না, শুধু বিলেতে সাদা পানি থাকবে। এমন দিন আসতে আর বেশি দিন লাগবে না মনে হয়। কারণ দেখেন, এই যে এই জমিনটা থেকে সামুল্লা প্রায় 5 বছর আগে প্রচুর পরিমাণে একবার উন্নয় তুললে অনেকগুলা মাছ লাগতো। এখন কি শুধুমাত্র ওই যে কয়েকটা ইসা মাছ এবং চিংড়ি মাছ বা কই মাছ বা এই যে পুঁটি মাছ এবং আর কয়েকটা চিকরা মাছ লাগছে এবং গুতুম মাছও লাগছে আর কি। তো এভাবেই কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে আমাদের এই যে বিলগুলা, নদীগুলা। আমাদের বাংলাদেশ নদীমাতৃক দেশ, যদিও আমাদের নদীতে অনেক মাছ থাকার কথা, কিন্তু সে পরিমাণে মাছ নেই। তো এটা দুঃখজনক আমাদের বাংলাদেশের জন্য, কারণ এখন আমরা ফার্মের মাছগুলোর দিকে কিন্তু আমরা হুমড়ি খেয়ে পড়ছি। আমরা কিন্তু চাষ করা মাছ খেয়ে থাকি শহরের মানুষেরা। গ্রামে যারা থাকেন তারা কিন্তু এই ফার্মের চাষ করা মাছেই খায়, যেহেতু মাছ বিলে কম। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর আমরা আমার দেশের নাগরিক হয়ে আমরা চাই আমাদেরকে, আমাদের সম্পদ আমাদেরকেই রক্ষা করতে হবে। তো আপনারা সবাই ভালো পদক্ষেপ নেবেন যাতে বিলের মাছ নষ্ট না করা হয়, কারেন্টের জাল বিলে না পাতা হয়, বা এই যে ছোটো থাকতে যে মাছগুলা মারা হয় সেটা আমরা নিষেধ যদি করি, আমাদের সমাজে সবাই যদি নিষেধ করি মিলেমিশে, তাহলে হয়তো বা মাছ বিলুপ্ত হবে না বা কিছু মাছ বাড়তে পারে। তো সেই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আবার কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এবং লক্ষ্য করতে পারছেন সামুল, সে কিন্তু অনেক কষ্ট করে আবারও কিন্তু উন্নাটা পাচ্ছে। আবার সে হয়তো বা ভোর সকালে, ভোরে এসে সে কিন্তু আবার উন্না তুলবে। দেখা যাক দুই তুলানে যদি এক তরকারি মাছ হয় আর কি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।